আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স, আর আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার চ্যানেলে প্রচুর নক আসছে, মা বোনরা কাঁদতে কাঁদতে শেষ, কাঁদতে কাঁদতে শেষ, হাত কাটে, বুঝতে তো পারতেছেন। এর মধ্যে একটা সমাধান চাই, খুব সুন্দর একটা সমাধান।
আচ্ছা আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আজকে কিন্তু নিয়ে আসলাম মা বোনদের কিন্তু একদম একটা সমাধানের জিনিস।
কি সমাধান এনেছেন?
কারণ আমার মা বোন, তারপর হচ্ছে কি আমার ওয়াইফও যদি বলি, তারাও কিন্তু এত পরিমাণ একটা হ্যারাসমেন্টের মধ্যে আছে। কারণ হচ্ছে দেখেন, বাসা বাড়িতে পেঁয়াজ কাটবে, তারপরে ধরেন বিভিন্ন সবজি কাটবে, এত সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো অফিসের টাইম নেই, আপনি বুঝেন কত শর্ট টাইমে, এত শর্ট টাইমে ডেইলি ঝগড়া বাসার বাড়ির মধ্যে।
অবশ্যই।
তো এই জন্য কিন্তু একটা সমাধান নিয়ে আসলাম, মাল্টি ফাংশনাল সমাধান। মানে একটা আপনি সালাদ কাটারের মধ্যে বা ফুড প্রসেসর যেটাই বলি না কেন, এটার মধ্যে সকল সবজি আপনি কিন্তু করে ফেলতে পারবেন একদম নিমিষে।
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, যদি বলি আপনি জাস্ট 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এরকম টাইম দিবেন, আপনি হয়ে যাবে সবকিছু। মানে আমি বলবো যে রবট, এক কথা যদি বলি এটা একটা রবট।
কই আপনার রোবটটা কোথায় ভাই?
আচ্ছা, রবট তো আপনি সামনেই আমরা আনবক্স করে রেখেছি।
ও ভাই, আমি তো খেয়ালই করি না আপনি যে রোবট নিয়ে দাঁড়িয়ে আছেন।
তো আমি যদি প্রথমে আপনাদেরকে একটু বক্স থেকে একটু আইডিয়াটা দিই, তাহলে কাস্টমারদেরকে বুঝতে সুবিধা হবে যে প্রোডাক্টটা মূলত কি।
ওকে,
এটা হচ্ছে ব্র্যান্ডটা সম্বন্ধে প্রথমে যদি একটু আইডিয়া দিয়ে দিই, এটা Niyama Osaka Japan, Japan technology, right.
মানে Japan technology. Okay
তো এটা কিন্তু প্রোডাক্ট কিন্তু চায়না থেকেই আসে ভাইয়া, প্রোডাক্ট কিন্তু জাপানি না, টেকনোলজিটা জাপানি।
ওকে, টেকনোলজিটা কি জাপানের। ওকে
তো এটা কিন্তু সালাদ মেকার লেখাই আছে দেখেন। আমি যদি এটা মডেলটা একটু বলে দেই, দেখেন এই জায়গায় কিন্তু মডেল দেওয়াই আছে, দেখেন NSM 2505, ঠিক আছে। এরপরে 100% কপার মোটর কিন্তু ভাইয়া, কপার মোটর 100%, এবং কমফোর্টেবল হ্যান্ডেল, মানে আপনি কাজ টাজ করতে খুব সহজে করতে পারবেন কাজগুলো।
ওকে, 100% কপার মোটর। ওকে, মানে এক কথা রিল্যাক্সে করা যাবে আর কি।
হ্যাঁ, এবং 5টা কিন্তু আপনার স্লাইডার পেয়ে যাচ্ছেন, মানে নব পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি স্লাইস করতে পারবেন আর কি, কাজ করতে পারবেন।
ওকে ওকে,
তো এরপরে যদি ওয়াটটা বলে দিই, এই জায়গায় দেখেন 350 ওয়াট।
350 ওয়াট হবে।
অনেকে আমাকে জিজ্ঞাসা করেন ভাই যে এটার মধ্যে কি কি কাজ মূলত করা যায়।
ওকে
দেখেন এই জায়গায় কিন্তু বক্সের গায়ে কিন্তু সব দেওয়া আছে, ইন ডিটেলসে যা আছে সব আপনি খুব এভরিথিং খুব সহজে আপনি করে ফেলতে পারবেন।
ওকে,
তো এবার যদি আমি একটু বাস্তবে আপনাদের আরেকটা জিনিস একটু দেখাই দিই, এই জায়গায় কিন্তু ব্লেডগুলো শো করাই আছে, 5টা ব্লেড। এবং আরও একটা মেইন জিনিস যেটা অনেকে জিজ্ঞাসা করেন ভাই বাজারে তো প্রচুর নকল প্রোডাক্ট দিয়ে ভরে গেছে, তা আমি বলবো যে এই জায়গায় কিন্তু বারকোড দেওয়া আছে, QR code, এটার মাধ্যমে আপনি অথেন্টিসিটিটা চেক করে নিতে পারবেন। তো এবার আমি যদি প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে একটু আইডিয়া দিই, দেখেন এই জায়গায় কিন্তু আনবক্স করে রেখেছি। এই জায়গায় কিন্তু দেখেন 4টা মোল্ড পেয়ে যাবেন, টোটাল 5টা আর কি, একটা দুইটা তিনটা চারটা, মানে 4 ধরনের স্লাইস আপনি করতে পারবেন।
টোটাল 5টা হবে, তিনটা চারটা,
ভিতরে কিন্তু আরেকটা আছে, টোটাল 5 ধরনের স্লাইস আপনি করতে পারবেন।
টোটাল 5 পিস। ওকে
অনেকে আমাকে জিজ্ঞেস করবেন ভাই এগুলো তো খোলা, তারপরে সেট করাটা অনেক ঝামেলা। আসলে না, এর থেকে সহজ কিছু, মানে আপনার বাচ্চা যদি বাসায় থাকে, বাচ্চা ওইটা খুলতে পারবে, কাজ করতে পারবে।
ওকে, কি বলেন,
এই দেখেন আমি জাস্ট লক করলাম, খুলে ফেললাম, ওপেন করলাম, খুলে গেল।
খুলে গেল ভাই? ওকে,
এরপরে জাস্ট ব্লেডটা নেবেন আপনি, এই যে জাস্ট এই যে এই জায়গায় প্রেস করবেন, দেখেন এটা কিন্তু খুলে চলে আসছে, দেখছেন?
এত ইজি ভাই।
একদম ইজি। এরপরে কি করবেন, জাস্ট একটা ব্লেড নেবেন, যে কোনো একটা ব্লেড যেটা আপনার পছন্দ, যে স্লাইসটা আপনি করতে চাচ্ছেন, জাস্ট এই জায়গায় প্রেস করবেন, দেখেন এই জায়গায় আপনার লক সিস্টেম রয়েছে, চাপ দিবেন, হোল্ড করবেন, আপনার কাজ হয়ে গেছে।
ওকে ওকে, হয়ে গেল, এত ইজি।
এত সহজ ভাই বলেন।
ওকে,
এরপরে জাস্ট এই জায়গায় প্রেস করবেন, এটা লাগিয়ে দিবেন। এরপর লক সিস্টেমটা আছে, দেখেন এই যে এটা বসিয়ে জাস্ট আপনি ঘাটে ঘাটে বসিয়ে জাস্ট এটা আপনি, আমি যদি একটু দেখাই, আবার বসাবেন, দেখেন ঘাটে ঘাটে বসতেছে, করে দিবেন, আর কিছু না।
না না রাখেন, লক হয়ে গেল। ওকে
মানে জাস্ট আপনি ঘাট আছে এই জায়গায়, ঘাটে ঘাটে বসতে হবে, বসে আপনি জাস্ট লক করে দিবেন, লক করলেই লক হয়ে গেল।
ওকে ওকে
আমি যদি একটু চালিয়ে দেখাই আপনাদেরকে একটু, যে অনেকে জিজ্ঞেস করবে স্পিডটা কেমন, দেখেন এই জায়গায় আমরা ওপেন করেই রেখেছিলাম, এই যে এই জায়গা থেকে আপনি জাস্ট এটা ওপেন করবেন, চালু হয়ে গেছে।
ভাই, আমি যে সবজিটা ওটা কোথা দিয়ে দিব ভাই?
জি আমি দেখাই দিচ্ছি আপনাকে, জাস্ট এই যে এটা খুলবেন, কেমন, খুলে এই জায়গায় সবজিটা আপনি দিবেন, এই জায়গা থেকে স্পিডটা দেওয়া থাকবে, জাস্ট প্রেস করবেন, তারপরে এটা দিয়ে প্রেস করবেন, হয়ে যাবে, আর কিছু লাগবে না।
ওকে ওকে, ভাই সবজিটা বেরোবো কোথা দিয়ে?
সবজি এই যে সামনে দিয়ে বের হবে, এই জায়গা দিয়ে বের হবে, খুব সহজে, জি জি খুব সহজে বের হয়ে যাবে।
সবজি সামনে দা বের হবে। ওকে ওকে,
এই হচ্ছে আপনার টোটাল জিনিসটা।
তার মানে আমি যদি একটু বলি ভাইয়া, এই যে মূল হলো আপনার প্রোডাক্টটা, সবজিটা এখান থেকে
জি জি মোটামুটি ডিটেলসটা ভাইয়া। এবার কি আমি গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলে দিব?
গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন। ওকে,
আচ্ছা, এই প্রোডাক্টে কিন্তু মোটরের গ্যারান্টি থাকছে 1 বছরের, ওয়ারেন্টি কিন্তু আমরা 5 বছরের দিয়ে দিচ্ছি। আর এবার ডেলিভারি প্রসেসটা যদি আমি বলে দিই, আমরা কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
অবশ্যই।
ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। ঢাকার বাইরে যারা নেবেন শুধু ডেলিভারি যে চার্জটা রয়েছে এটা আমাদেরকে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনারা বাসা থেকে দিতে পারবেন।
ওকে,
তো এবার কি প্রাইসটা বলে দিব ভাইয়া?
প্রাইসটা বলে দিবেন, আর জানি আপনার দোকানে এসে নিতে পারে সে প্রতিষ্ঠা বলে দিবেন।
আচ্ছা, একদম সহজ ভাইয়া। আমি যদি প্রাইসটা বলি তার আগে একটা কথা বলে নিই। এই মা বোনদের কিন্তু খুব একটা কষ্টের জিনিস হচ্ছে যে আপনি কাজ করবে, সাথে তো ছিলার কাজও করতে হবে। এই জন্য কিন্তু এই প্রোডাক্টটা আমরা রেখেছি, এটা ফ্রি থাকবে, জাস্ট পিলার এটার মাধ্যমে ছিলবে, জাস্ট এটার মধ্যে কাজ করবে।
হ্যাঁ ভাই, মানে কাটিং করার আগে তো ছেলা লাগে, তো ছেলার জিনিসও দিয়ে দেবেন।
রাইট রাইট।
ওকে,
তো এবার বলে দিচ্ছি প্রাইস। দেখেন ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আস্থার একটি জায়গা, আমরা বড় বড়ই খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 4300 টাকা ভাইয়া।
কি বলেন ভাই, এত ধামাকা অফার?
জি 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 ভাইয়া।
ওকে,
তো যারা আমাদের শপে এসে প্রোডাক্টটি নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, এরকম চমৎকার চমৎকার এই ফুড প্রসেসর বলেন বা সালাদ কাটারটা বলেন আমার চ্যানেলে রিভিউ করার জন্য। তো প্রিয় দর্শক, এটা ওয়ারেন্টি গ্যারান্টি এবং কিভাবে ব্যবহার করা লাগবে আর কিভাবে নিতে পারবেন সবকিছু কিন্তু জেনে গেলেন ইব্রাহিম ভাই থেকে। তো আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।